গতদিন আপনাদের বলেছিলাম আমার দেশি মুরগির বাচ্চা উঠছে এবং সেগুলোকে ব্রুডিং করার জায়গা নাই। তাই আসলে ব্রুডিং করার নতুন একটা জায়গা তৈরি করতেছি। আমার যে বায়োগ্যাস প্ল্যান্ট ছিল সেই বায়োগ্যাস প্ল্যান্টের যে গোবর মিক্সচার করার যে জায়গা সেটাকেই এখন ব্রুডিং করার একটা জায়গা বানাবো। এখানে দেশি মুরগি অন্যান্য যে কোনো কিছু ব্রুডিং করা যাবে। যেহেতু এটা গোল সারফেস এবং এটার আশেপাশে ইট দিয়ে সুন্দরভাবে ঘেরা আছে, তাই এটাকে আমাদের যেন বাচ্চাকে ঠান্ডা না লাগে তাই পিউ ফর্ম দিয়ে একেবারে সুন্দরভাবে চারি সাইড দিয়ে ঘিরে দিব যেন চারিদিকে উষ্ণ থাকে এবং নিচে প্রচুর পরিমাণে তুষ দিয়ে দিয়েছি যেন নিচ থেকে কোনোভাবে ঠান্ডা না ওঠে। আর শুধু তুষ দিব না, এটার মধ্যে তুষ, তার উপরে হচ্ছে সালার বস্তা, তার উপরে কাপড়, সুতি কাপড়, তারপরে হয়তোবা পেপার দেবো। এরকমভাবে কয়েক লেয়ার দেবো। কারণ নিচে যদি কংক্রিট থাকে, কংক্রিট কিন্তু প্রচণ্ড ঠান্ডা থাকে এবং সাইডে কংক্রিট থাকলে কংক্রিটও কিন্তু অনেক ঠান্ডা থাকে। তাই আপনারা যদি কংক্রিটের আশেপাশে বা দেওয়ালের আশেপাশে কেউ ব্রুডিং করেন অবশ্যই এরকম পিউ ফর্ম লাগাই দিবেন। তাইলে কি হবে, এই দেওয়ালের ঠান্ডাটা কখনোই এই বাচ্চাদের গায়ে লাগবে না। অনেক সময় বাচ্চার কারেন্ট চলে যায় বা হিট মানে অনেক সময় কম হয়, তখন কি হয় ওরা এক কোণায় চলে যায়। এক কোণায় গিয়ে সবাই একসাথে গাদাগাদি হয়ে দেওয়ালের সাথে হেলানা দিয়ে থাকে। তো ওই সময় কি হয়, দেওয়ালে যদি ঠান্ডা থাকে, অনেক বেশি ঠান্ডা থাকে, তাহলে এই বাচ্চাগুলো ঠান্ডা লেগে মারা যায়। অনেক খামারিকেই দেখেছি অনেক টাকা নষ্ট করেছে এইরকম এই দেওয়ালের সাথে বাচ্চা লেগে থাকার জন্য। তাই আমরা এই জায়গাটাতে আমরা যেটা করছি সেটা হচ্ছে যে পিউ ফর্ম দিয়ে দিচ্ছি এবং এটা কিন্তু প্রচুর হিট ধরে রাখে। জায়গাটা খুব দ্রুত গরমও হবে এবং হিটটা ধরে রাখবে। আর এটা লাগানো কিন্তু খুব সোজা এবং দামও খুব কম, মাত্র 20 টাকা ফিট। আপনি যদি পাইকারি নেন হয়তো 18 টাকা 8 আনা সামথিং নিবে এবং রানিং ফিট যেহেতু অল্প কয়েক টাকা এরকম হয়ে যায়। আমরা একটা সালার বস্তা দিয়েছি, এর উপরে একটা সুতির ন্যাকড়া দিয়েছি। আপাতত প্রথম দিন আমরা ন্যাকড়ার উপরেই রাখবো, এরপরে আমরা এটাকে কাগজ দিয়ে দিব এবং ন্যাকড়া, সুতির টানা, সালার বস্তা এবং তারপরে হচ্ছে তুষ। তো নিচ থেকে আসলে কোনো প্রকার ঠান্ডা ওঠার সম্ভাবনা নাই এবং পেপার দিয়ে দিলে তো আর কোনো কথাই নাই। আপনি পেপারটা চেঞ্জ করে করে দিবেন। এরকম যদি আপনার গোল কোনো সারফেস থাকে তাহলে সেই জায়গায় আপনারা এইভাবেই ব্যবহার করতে পারবেন। আর যদি চারকোনাচি হয়ে থাকে তাহলে বাল্ব এবং যে কন্ট্রোলার সেটা অবশ্যই ইউজ করা লাগবে, কারণ চারকোনাচি জায়গায় কিন্তু সবসময় সব কিছু হয় না। আমরা গোল জায়গাতেও হচ্ছে এই কন্ট্রোলার লাগাই দিই যেন হিটটা উঠে গেলে সাথে সাথে বাল্বটা বন্ধ হয়ে যায়, আবার হিটটা যখন কমে যাবে তখন যেন বাল্বটা আবার চালু হয়ে যায়। আজকে আমাদের সেই দেশি মুরগির বাচ্চাগুলো বের করার টাইম হয়েছে, যেগুলো আসলে গতকালকে থেকে ফুটতেছিল আপনাদের বলতেছিলাম। এর মধ্যে কিন্তু ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্সের বাচ্চা ফুটা প্রায় শেষ, অল্প কিছু বাচ্চা ছিল যেগুলো ফুটতেছিল। তো আমাদের দেশি মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দেশি মুরগি এবং এখানে কিছু ফার্মির বাচ্চা আছে, খুব সুন্দর সুন্দর বাচ্চা তৈরি হয়েছে। আর ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্সের শেষ ব্যাচের শেষ বাচ্চা আর কি, এগুলো বের করে দিতেছি। অল্প কিছু বাচ্চা শেষের দিকে থাকে সবসময়, আপনারা জানেন। আর কিছু ডিম হয়তোবা এর মধ্যে থেকে বাওয়া বা মিস যাকে বলে, যার মধ্যে ভ্রূণ থাকে না, সেরকম ডিম ছিল, তো সেগুলো আছে। আর আমরা দেশি মুরগির বাচ্চাগুলোকে সুন্দরভাবে আমাদের এই ব্রুডারে একটু হিট তুলে নিয়ে তারপরে দিতেছি। আপনারা যখনই ব্রুডার বা ইনকিউবেটর যেটা চালু করেন না কেন, আগে একটু চালু করে নিয়ে কিছুক্ষণ হিট তুলে নিয়ে তারপরে আপনার এটার মধ্যে বাচ্চা দেন আর ব্রুডিং করেন, সেটা করতে পারবেন। আর আমাদের এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ব্যাচের বাচ্চা রয়েছে এবং বেশ কিছু আইটেমের ব্রুডার রয়েছে। বিভিন্ন ব্রুডারের বিভিন্ন কাজ। আমাদের এই ছোটো টাইপের যে ব্রুডারগুলো, যেগুলো নিচে মাটিতে ফ্ল্যাট ব্রুডার, সেগুলো হচ্ছে 1 থেকে 7 দিন পর্যন্ত আমরা সেখানে ব্রুডিং করি। তারপরে আমরা উপরের যে ব্রুডিংগুলো সিস্টেম দেখতে পাচ্ছেন, সেই নেটের ব্রুডিং সিস্টেমে আমরা ব্রুডিং করি। সেখানে যেহেতু অল্প হিট লাগে, হিট খুব বেশি লাগে না, মল পরিষ্কার করার খুব একটা বেশি ঝামেলা থাকে না, তাই আমরা ওই ব্রুডারগুলো ইউজ করি। আর আমার এই ইনকিউবেটরে আইপিএস দিয়ে কোনোভাবেই কভার করতে পারছি না। তো আসলে এই জায়গায় কি আসলে জেনারেটর ইউজ করা যায় কিনা, বা কেউ যদি জেনারেটর ইউজ করে থাকেন কোন ধরনের জেনারেটর ব্যবহার করা যেতে পারে, অবশ্যই আপনারা একটু আমাদেরকে পরামর্শ দিয়ে যাবেন। আর আমাদের কিন্তু একের পর এক ডিম এবং বাচ্চা বের হচ্ছে, আমরা একের পর এক ব্যাচ বের করতেছি, কিন্তু ইনকিউবেটরে এর ফাঁকে একটা হোল্ডার নষ্ট হয়ে গেছে। তো হোল্ডারটাকে আজকে চেঞ্জ করে দেওয়া লাগবে। আর অনেক সময় আপনার ইনকিউবেটর ইউজ করতে গেলে অনেকেই ইনকিউবেটরে নতুন হওয়ার কারণে বুঝতে পারেন না, অনেক সময় অনেক বাল্ব কেটে যায়, আপনারা খেয়াল করেন না, তাপমাত্রা ওঠে না। তো এই জিনিসগুলো সবসময় খেয়াল রাখবেন যেন আপনার বাল্বটা সবসময় ঠিকঠাক থাকে, হোল্ডার ঠিকঠাক থাকে। আর আজকে যেহেতু ইনকিউবেটর ফাঁকা হয়েছে, তাই ইনকিউবেটরের দেশি মুরগির ডিমগুলো আবার বসাই দিব। আমার দেশি মুরগি অনেক চিপায় চাপায় ডিম পাড়ে, তাই চিপায় চাপায় ডিম খুঁজতেছিলাম। ওরা অনেক চিপার মধ্যে ডিম পেড়ে রাখছে। গতদিনের কিছু ডিম আমার তোলা ছিল এবং আজকের কিছু ডিম, সেই ডিমগুলো আমরা একসাথে ইনকিউবেটরে বসাই দিব। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর আমার খামারের গ্রোথ হচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের খামারের জন্য, যেন আল্লাহ আমাদের খামারে বারাকা দান করে এবং আমাদের এই খামারটা যেন উত্তরোত্তর সফলতার দিকে এগিয়ে যায়। আমাদের দেশি মুরগি যেমন আগাচ্ছে, ঠিক সেই রকম হচ্ছে আমাদের কোয়েল পাখিও আগাচ্ছে। এর মধ্যে আমার হাত কেটে গেছে, এটা নিয়ে কাজ করতে পারতেছি না, সব কাজ শাওনকেই করতে হচ্ছে। আমি মোটামুটি ওকে বোঝাই বুঝাই দিতেছি। এখানে দেখতে পাচ্ছেন রেনা বিকেসি দিতেছি, এটা একটা জীবাণুনাশক। এইটা আপনারা জীবাণুনাশক দিয়ে ডিমকে স্প্রে করে নিতে পারেন কিংবা ধুয়ে নিতে পারেন ইনকিউবেটরে বসানোর আগে। অবশ্যই এই কাজটা করবেন যাতে জীবাণু না যায়। আর এটা দিয়ে আপনার খামারকে আপনার স্প্রেও করতে পারবেন, পাশাপাশি কেউ যদি আপনার খামারে ভিজিটর আসে তাহলে অবশ্যই এটা দিয়ে স্প্রে করে তাকে ভিতরে নেবেন, নতুবা আপনার খামারে জার্ম চলে আসতে পারে। তারপরেও সতর্ক থাকার কোনো মাইন নাই, আরও অনেক কিছু সতর্কতা রয়েছে, সেগুলো আপনারা করবেন। আশেপাশে যত জায়গা আছে সব জায়গায় আপনারা সুন্দরভাবে জীবাণুনাশক স্প্রে করে দিবেন। যেখানে যেখানে মলের কন্টাক্ট আছে সেই জায়গাগুলোতে খুব বেশি করে স্প্রে করে দিবেন, যেন জীবাণু কোনোভাবে আপনার খামারে না এফেক্ট করতে পারে। আমরাও আমাদের খামারে এরকমভাবে স্প্রে করে দেই। আর পুরো খামার তো প্রতিদিন একবার করে হলেও স্প্রে করার চেষ্টা করি। যাই হোক, আমাদের এই ভিডিওগুলো কেমন লাগে এবং কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি রাজশাহীর মানুষ, আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু, Jubo Agro থেকে চেষ্টা করি আমাদের খামারের প্রতিদিনের নিয়মিত যে জিনিসগুলো হয় সেগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর আজকে এই ডিমগুলো দিচ্ছি, আল্লাহ যেন আমাদের এই ডিমগুলো থেকে খুব ভালো একটা পার্সেন্টেজ দেয় সেটার জন্য দোয়া করবেন সবাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দেয় তাতে আমরা খুশি। তারপরে আপনারা একটু মাশাআল্লাহ লিখে যাবেন, কারণ আমাদের খামারের যেন কোনোভাবে বদনজর না লাগে, আমরা আগামী দিনে যেন সুন্দর ও সফলভাবে খামার পরিচালনা করতে পারি। আলহামদুলিল্লাহ, আমিন।